দুনিয়ার মধ্যে যারা কোরআনকে ভালোবাসবে আল্লাহ তাআলা তাদেরকে কেমন পুরস্কারে পুরস্কৃত করবেন সরাসরি সিহা সিত্তার হাদিস থেকে শোনাচ্ছি।
ভালোবাসবে, আল্লাহ তাআলা তাদেরকে কেমন পুরস্কৃত করবেন। সরাসরি হাদিস থেকে শোনাচ্ছি।
ইউকালু লিসাহিবিল কুরআন, হাসরের মাঠে যারা দুনিয়ার মধ্যে কোরআন ভালোবাসছে, কোরআন পড়ছে, কোরআনের মাহফিলে বসছে, আল্লাহ তাদেরকে ডেকে ডেকে একত্রিত করবেন।
কোরআন মাঠে যারা দুনিয়ার মধ্যে কোরআন ভালোবাসছে, কোরআন পড়ছে, কোরআনের মাহফিলে বসছে, আল্লাহ তাদেরকে ডেকে ডেকে একত্রিত করবেন।
বলুন না সুবহানাল্লাহ। ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা, এ বান্দা তুমি পড়ো পড়ো।
কোরআন ইকরা, এ বান্দা পড়ো পড়ো।
বান্দা বলবো আল্লাহ আল্লাহ গো কি পড়বো?
আল্লাহ কি পড়বো?
আল্লাহ বলবে বান্দারে তুমি কোরআনকে ভালোবেসেছো, কোরআনকে মহব্বত করেছো, কোরআন হলো আমি আল্লাহর বাণী, আমাকে খুশি করার জন্য কুরআন তেলাওয়াত করেছো।
বান্দারে কোরআনকে ভালোবেসেছে, কোরআনকে মহব্বত করেছে, আমি আল্লাহর বাণী, আমাকে খুশি করার জন্য কোরআন তেলাওয়াত করেছে।
ও বান্দা ওই কোরআন থেকে তেলাওয়াত করো, ইকরা, তুমি কুরআন তেলাওয়াত করো, অর্থাৎ জান্নাতের উঁচু স্থানে উঠে যাও।
ওই কোরআন তেলাওয়াত ইকরা, তেলাওয়াত করো, অর্থাৎ জান্নাতের উঠে যাও।
ওয়ারাত্তিল কামা তুরাত্তিলা ফিদ দুনিয়া, বান্দারে তুমি সেইভাবে তেলাওয়াত করো যেভাবে তুমি দুনিয়ার মধ্যে তেলাওয়াত করছো।
বান্দারে তেলাওয়াত করো যেভাবে তেলাওয়াত
বলুন না সুবহানাল্লাহ। আমার মুরব্বীর চাচা মিয়ারা তারা হয়তো বা অত শুদ্ধ করে পড়তে পারে না, কিন্তু কোরআনকে ভালোবাসেন। কথা বলেন ঠিক কিনা?
ভালোবাসে, ঠিক কিনা?
মহব্বত আছে, ভালোবাসা আছে।
মহব্বত ভালোবাসা আছে,
তো দুনিয়ার মধ্যে চাচা মিয়ারা যেভাবে তেলাওয়াত করছে আল্লাহর সামনে ওইভাবে তেলাওয়াত করবে।
তেলাওয়াত
বলুন না সুবহানাল্লাহ। নাতির বয়স এক বছর কি দেড় বছর, দাদারে দাদা বলে ডাকতে গেলে নাতি ঠিকই দাদা বলে ডাকে, কিন্তু শোনা যায় ডা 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 ডা।
এক বছর দেড় বছর দাদা বলে গেলে দাদা বলে ডাকে,
এই ডা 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 এই ডাকটা কিন্তু দাদার কাছে বেশি মজা লাগে।
দাদার কাছে মজা লাগে।
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলবেন না, আল্লাহর কাছে বান্দা বান্দি
আল্লাহর কাছে বান্দা বান্দি ভাঙা ভাঙা কণ্ঠে তেলাওয়াত করবে, আল্লাহ বলবে বান্দারে আমার খুব মজা লেগেছে, আমার খুব মজা লেগেছে, আমি খুব আনন্দিত, আমি খুব খুশি হইলাম।
তেলাওয়াত করবে, আল্লাহ বলবে বান্দারে মজা লেগেছে, আমার খুব মজা লেগেছে, আমি খুব আনন্দ, আমি খুব খুশি।
বান্দা তুমি তিরিশটা আয়াত তেলাওয়াত করছো, আমি আল্লাহ তাআলা তোমারে তিরিশ তলা বিশিষ্ট জান্নাতের মালিক বানিয়েই দিলাম।
বান্দা আয়াত তেলাওয়াত করছো, আমি আল্লাহ তাআলা তোমার তিরিশ তলা বানিয়েই দিলাম।
ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, বান্দা তোমার জায়গা হবে সেই স্থান যেখানে তোমার তেলাওয়াত বন্ধ হবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন পাঁচশো আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ বলবে বান্দারে ও বান্দিরে, আমি আল্লাহ তোমার প্রতি রাজি হয়ে গেলাম, আমি আল্লাহ তাআলা তোমার প্রতি খুশি হয়ে গেলাম রে, আমি আল্লাহ তাআলা তোমারে পাঁচশো তলা বিশিষ্ট জান্নাতের মালিক বানিয়ে দিলাম।
কোরআনের যারা হাফেজ হবে, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত দান করেছেন। যারা হক্কানি হাফেজ হবে, যারা হক্কানি আলেম হবে, ওই মানুষগুলা আল্লাহ রব্বুল আলামিনের সামনে কোরআনের প্রথম পৃষ্ঠা থেকে নিয়ে শেষ পৃষ্ঠা পর্যন্ত তেলাওয়াত করবে। আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় চশ মেরে যাবে। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও বান্দারে, ও বান্দিরে, তুমি আমার কোরআনকে কত ভালোবেসেছো, কত মহব্বত করেছো। কোরআনের প্রথম পৃষ্ঠা থেকে নিয়ে শেষ পৃষ্ঠা পর্যন্ত তেলাওয়াত করেছো বান্দা বান্দি, আমি আল্লাহ রাজি হয়ে গিয়েছি, আমি আল্লাহ খুশি হয়ে গিয়েছি রে বান্দা। ও বান্দা বান্দি, শোনো শোনো শোনো, তুমি ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত তেলাওয়াত করেছো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিশিষ্ট জান্নাতের বরাদ্দ করে দিলাম। সুতরাং কোরআনকে ভালোবাসার দরকার আছে না নাই? দুনিয়ার মধ্যে যারা কোরআনকে ভালোবাসবে গো, হাদিসের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুম নার। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, যে ব্যক্তি কোরআনকে পড়ে, কোরআনকে ভালোবাসে, কোরআনের হালালকে হালাল হিসাবে জানে এবং মানে, হারামকে হারাম হিসাবে জানে এবং মানে, ওয়া আদখালা গুণে বেটা হয়, মাও গুণে জি, গাই গুণে বাছুর হয়, দুধ গুণে কি, কথা বলেন ঠিক কিনা? আজকে দেখা যায়, আগে তো আগের দিনে আমরা দেখতাম ছোটকালে ফজরের নামাজ পড়ে বাড়িতে যখন আসতাম, বাড়িতে এসে দেখতাম, শুনতে পেতাম গুনগুনানির শব্দ। এই গুনগুনানির শব্দ হলো আমাদের, এই ছোট্ট সোনামণি কথা বলল না, এই গুনগুনানির শব্দ হচ্ছে মা বোনদের কোরআন তেলাওয়াতের শব্দ। কথা বলেন ঠিক কিনা? ভাই গো, এখনো আমরা ফজরের নামাজ পড়ে বাড়িতে এসে শব্দ পাই, তবে এই শব্দটা কোরআন তেলাওয়াতের না রে ভাই, এইটা হলো স্টার জলসা, স্টার মুভি। কথা বলেন। এখন এই স্টার জলসা স্টার মুভির কারণে কি হচ্ছে আজকে দেখেন।